এরকম তোমাকেও ভালো লাগতো যদি তোমার টাকে একটু চুল থাকতো আমি জানি তুমি আমাকে রাগা চেষ্টা করছো আরে না তুমি দেখো না তোমার কথাই রাখবে না আজকে গ্যারান্টি চ্যালেঞ্জ আমাকে তুই রাগাতেই পারবি না আজকে আমি তোমার রাগাচ্ছি কোথায় আমি তুমি না এই যে আমি শুধু বললাম যে বটগাছের মাথায় কত সুন্দর পাতা হয়ে পুরো ভরে আছে কত সুন্দর দেখা যাচ্ছে আর তোমার মাথায় চুল নাই তোমাকে কিরকম বাদরের মতো দেখা যাচ্ছে তোমাকে রাগাতেই পারবি না বলে দিলাম কই তোমাকে আমি রাগাচ্ছি ওটা দাদা

না বলতে রাখবে না অথচ আমি ঠিক ঠিক রাখিয়েছিলাম দেখেন দেখো করছে কি ছিল রাগের গুতো চটা তুলতে পারছে না দেখলেন আপনারা বলুন রেখেছে তো আবার বলছে রাখবো না